তো আজকে আমরা দেখেছি যে বাংলাদেশে কোর্টকে ব্যবহার করে আমাদের যে জাতীয় স্লোগান, মুক্তিযুদ্ধের স্লোগান, যে স্লোগানের ডাকে সাড়া দিয়ে যে স্লোগানে স্লোগানে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যে স্লোগান ছিল বাঙালি জাতির মুক্তির স্লোগান, যে স্লোগান ছিল বাংলা বাঙালি জাতির প্রত্যেকটি মানুষের হৃদয়ের স্পন্দন, জয় বাংলা স্লোগান, সেই স্লোগানটি আজকে এটি জাতীয় স্লোগান নয় এই হিসাবে আজকে কোর্টে রায় দিয়েছে। আগের যে রায়টি ছিল সেই রায়টি স্থগিত করা হয়েছে কোর্টকে ব্যবহার করে। আমরা এর আমরা যারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষ, আমরা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করি, বাংলাদেশে বিশ্বাস করি, বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই আজকের এই ন্যাক্কারজনক ঘটনাটির মাধ্যমে জয় বাংলা স্লোগানকে জয় বাংলা স্লোগানকে কোর্টকে ব্যবহার করে এটিকে জাতীয় স্লোগান নয় হিসাবে যে চেষ্টার যে অপচেষ্টা করা হয়েছে, এর জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনারা যদি মনে করেন একাত্তরের পরাজিত শক্তি যারা আছেন তারা যদি মনে করেন যে এই দেশটাকে পাকিস্তানের ভাবধারায় নিয়ে যাবেন, এই দেশটাকে পাকিস্তানের সাথে একীভূত করে ফেলবেন, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। এই বাঙালি জাতি তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই জাতি আমরা স্বাধীন হয়েছি। আমরা জয় বাংলা স্লোগানকে বুকে ধারণ করে জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবেই আমরা রেখে এই দেশকে আমরা বাঙালি বাঙালি জাতি দেশকে স্বাধীন করেছে। তো আমরা আপনাদের উদ্দেশ্য কি সেটা এই জাতি, দেশ ও জাতি সবাই বুঝে গেছে। আপনাদের উদ্দেশ্য কিন্তু শুধু জয় বাংলা স্লোগান না, বঙ্গবন্ধু না, আপনাদের উদ্দেশ্য হচ্ছে এই দেশটাকে পাকিস্তানের জামাত ইসলামের যে চিন্তা ছিল যে পাকিস্তানের অখণ্ডতায় বিশ্বাসী, সেই চিন্তায় সেই ভাবধারায় আপনারা বাংলাদেশটাকে নিয়ে যেতে চান, বাংলাদেশটাকে আবার সেই জায়গায় নিয়ে যেতে চান। তাই আমরা কি দেখেছি? আমরা দেখেছি উনিশশো পঁচাত্তর সালের পরে বঙ্গবন্ধুকে হত্যার পরে যেভাবে একটি মৌলবাদী গোষ্ঠী মাথাচাড়া দিয়ে উঠেছিল, একই ভাবধারার লোক আইএস এবং মৌলবাদী এবং তালেবানি গোষ্ঠী আজকে বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে। তারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং অসাম্প্রদায়িক চেতনার রাজনীতি বিশ্বাস করে না। তারা মূলত যেটি চাচ্ছে যে বাংলাদেশে একটি তালেবানি রাষ্ট্রের মতো, তালেবানি কায়দায় একটি বাংলাদেশে একটি রাষ্ট্র পরিচালনা করতে। তাই আমি দেশবাসী যারা সচেতন নাগরিক সমাজ আছেন, প্রত্যেক ছাত্র সমাজ এবং ছাত্র জনতা প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা যদি এখনই সবাই সচেতন না হই, সজাগ না হই, আমরা যদি এখনই এই অপশক্তিকে যদি রুখে দিতে না পারি, তাহলে আমাদের বাংলাদেশ অচিরেই কোনো তালেবানি রাষ্ট্রের মতো কোনো রাষ্ট্রে পরিণত হবে। যার ফল একটি কথা আছে, যদি নগরে যদি আগুন লাগে তাহলে দেবালয় রক্ষা পায় না। সো দেশ যখন পুড়বে তখন আপনারা কেউই রক্ষা পাবেন না। সো তাই আপনাদেরও দায়িত্ব, প্রত্যেকটি দেশের প্রত্যেকটি নাগরিকের, প্রত্যেকটি মানুষের দায়িত্ব হচ্ছে দেশ যখন ডিরেল হয়, তখন সবাইকে কাজ করতে হবে, একযোগে কাজ করতে হবে, সবাইকে একসাথে কাজ করে দেশকে রক্ষা করতে হবে, দেশের জন্য কাজ করতে হবে। আজকে আপনারা যদি লক্ষ্য করেন, গতকালকে দেখেন যে বাশার আল আসাদের পরাজয়ের পর বাংলাদেশে আইএস এর পতাকা নিয়ে ঢাকা শহরে কিন্তু মিছিল হয়েছে, আইএস এর পতাকা কিন্তু উড়িয়েছে ঢাকা শহরে। তো আপনাদের এই বিষয়গুলো চিন্তা করতে হবে সচেতন নাগরিক সমাজের, বাংলাদেশের, যে যদি এই বাংলাদেশটা যদি ধ্বংস হয়, এই বাংলাদেশটা যদি বিপদগামী হয়, তাহলে আপনারা কিন্তু কেউ রক্ষা পাবেন না, আপনার পরিবার, সন্তান কেউ রক্ষা পাবে না। কারণ বাংলাদেশটা এখন যেদিকে যাচ্ছে, আপনারা দেখেন সাতই মার্চ, মুক্তিযুদ্ধের চেতনা, জয় বাংলা, মুক্তিযুদ্ধ, এগুলো বঙ্গবন্ধু সব কিন্তু মুছে দেওয়ার একটা পরিকল্পনা হচ্ছে। বত্রিশ নম্বরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। তার মানে কি, মুক্তিযুদ্ধ ওদের বুকে আগুন দেয়, জয় বাংলা স্লোগান ওদের বুকে আগুন দেয়, বঙ্গবন্ধু ওদের বুকে আগুন দেয়, মুক্তিযুদ্ধের চেতনা ওদের বুকে আগুন দেয়। কারণ ওরা পাকিস্তানের অখণ্ডতা বিশ্বাস করে, তালেবানি কায়দায়, তালেবানি রাষ্ট্রেতে ওরা বিশ্বাস করে। সো তালেবানি রাষ্ট্রই যদি বাংলাদেশ হয়, তাহলে আমরা যে কষ্ট করে এই দেশ অর্জন করেছি, আমরা যে অসাম্প্রদায়িক চেতনার রাজনীতি করার জন্য, অসাম্প্রদায়িক একটি বাংলাদেশ দেখার জন্য এই বাংলাদেশ নির্মাণ করেছি, সেই বাংলাদেশটি তো থাকবে না। সেটি তালেবানি রাষ্ট্র হবে, আফগানিস্তানের মতো রাষ্ট্র হবে। মেয়েদেরকে বোরকা পরানো হবে, বোরকা পরতে বাধ্য করা হবে, তাদেরকে চাকরি করতে দেওয়া হবে না, মেয়েদেরকে গলা চিপে ধরা হবে। তো এরকম একটি তালেবানি রাষ্ট্র যদি আমরা, তালেবানি রাষ্ট্রের হাত থেকে যদি আমরা দেশকে রক্ষা করতে চাই, তাহলে আমি মনে করি এই মুহূর্তে আরেকটি বিষয় সবচেয়ে বড় হচ্ছে, এদেশের নারী সমাজকে জেগে উঠতে হবে, নারীদেরকে জেগে উঠতে হবে, নারীদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে হবে। কারণ যদি দেশটা যদি তালেবানি দিকে যায়, দেশটা যদি তালেবানি রাষ্ট্রের দিকে যায়, সবচেয়ে বড় যে ক্ষতিটি হবে সেটি হবে নারীদের ক্ষতি হবে। আপনারা কোনো স্বাধীনতা ভোগ করতে পারবেন না, আপনারা কোনো সংস্কৃতি চর্চা করতে পারবেন না, আপনারা আপনাদের মত প্রকাশের স্বাধীনতা পাবেন না। আপনাদের উপরে পাকিস্তানি এবং আল কায়দা এবং আফগানিস্তানের তালেবানের মেয়েদেরকে যেভাবে ট্রিট করা হয়, আপনাদের সাথে সেইভাবে, আপনাদেরকে সেইভাবে ট্রিট করা হবে। সো আপনাদের এখনই সিদ্ধান্ত নেবেন যে এখনই সিদ্ধান্ত নিতে হবে। এটাই হচ্ছে this is the right time, perfect time আপনাকে সিদ্ধান্ত নেওয়ার যে আপনি কি বাংলাদেশটাকে তালেবানের রাষ্ট্র হতে দিবেন না বাংলাদেশটাকে রক্ষা করবেন। যদি রক্ষা করতে হয় বাংলাদেশটাকে, আসুন সকলে ঐক্যবদ্ধ মিলে এই অপশক্তির বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলি, দুর্বার ঐক্য গড়ে তুলে এই অপশক্তিকে বিদায় করি। আর যদি অপশক্তিকে বিদায় করতে আমরা না পারি, তাহলে আমাদের সবার কপালে দুর্ভোগ আছে, সবার কষ্ট আছে। কারণ আপনারা যদি শুধু যারা একটু বুঝেন, লেখাপড়া জানেন, একটু বুঝেন, তালেবানের অবস্থা দেখেন, আফগানিস্তানের অবস্থা দেখেন, আপনারা এখান থেকে একটি অনুমান করতে পারবেন। সো তাই আশা করি সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের বাংলাদেশটাকে তালেবানি রাষ্ট্র হওয়া থেকে রক্ষা করব। এই অশুভ শক্তিকে, ইউনূস বেসিক্যালি একটা প্রতীক, সে তার রাষ্ট্র ক্ষমতা দখল করার জন্য, রাষ্ট্রের ক্ষমতা টিকে থাকার জন্য এবং সারা বিশ্বের সামাজিক ব্যবসা করার জন্য বাংলাদেশ থেকে শুধু টাকা পাচার করবে। একটা সময় সে বাংলাদেশ থেকে চলে যাবে। সে বাংলাদেশে কখনো ছিল না, বেশি দিন সে থাকবেও না। কিন্তু এই বাংলাদেশটা যদি তালেবানি রাষ্ট্র হয়ে যায়, বাংলাদেশটা যদি ধ্বংস হয়ে যায়, আপনার আমার কি হবে, আপনার পরিবারের কি হবে, আমার পরিবারের কি হবে, আমার সন্তানদের কি হবে? তো এই কথাটি আমাদের মাথার মধ্যে রাখতে হবে, চিন্তা করতে হবে। যে কয়জন উপদেষ্টা আছে ওরা তো মিডল ইস্টে পড়তে যাওয়ার যোগ্যতা ছিল কিনা বা কোনো রাষ্ট্রে পড়াশোনা করতে যাওয়ার যোগ্যতা ছিল কিনা সেটা আমি জানি না, বাট এখন তো তারা সবাই পাসপোর্ট পেয়ে গেছে, সবাই বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা করেছে, ওরা সেই সুযোগ সুবিধাগুলো নিয়ে নিয়েছে। যে যখন ওরা বাংলাদেশে যখন কোনো ক্রাইসিস হবে ওরা চলে যাবে, ওরা তো সবাই চলে যাবে। ইউনূস তো বাংলাদেশে, ইউনূস তো অলরেডি বাংলাদেশি না, উনি চলে যাবে, বাকি সবাইকে নিয়ে চলে যাবে। তো আপনাদের কি হবে, আমাদের কি হবে, আমাদের সন্তানদের কি হবে, সে চিন্তাটা কিন্তু আমাদের এখনই করতে হবে। তাই প্লিজ থিঙ্ক অ্যাবাউট it, আপনারা এই বিষয়টি নিয়ে চিন্তা করেন, এবং ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তোলেন, সকলে একটি জাতীয় ঐক্য গড়ে তোলেন এই অপশক্তির বিরুদ্ধে। আসুন আমরা সকল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি মিলে একটি জাতীয় ঐক্য গড়ে তুলি। আবারও সেই একাত্তর সালের মতো সেই জয় বাংলা স্লোগানে সবাই জেগে উঠি, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়।